তারপরে দেখাবো ভক্তবৃন্দ দর্শন, তারপরে ভোগ দর্শন। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন। আর আদ্যাপীঠের প্রত্যেক দিনকার আদ্যাপীঠ প্রত্যেকদিন শেয়ার করছি। আর যেমন আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আজকে চলে আসবো, আজকে চলেও এসেছি। তাই সকাল থেকে আপনারা চলে আসুন, সকলে দর্শন করুন। বাড়িতে বসে মহামায়ার আরতি চলছে। আপনার মা আমার মা, জগৎ জননী সবার মা। তাই প্রত্যেকে চলে আসুন সকাল সকাল, বৃহস্পতিবার সকালে মায়ের সাজটি একবার দর্শন করুন। এই বলছি, তুমি আমাকে ছবি দাওনি কেন? দেবে আজ থেকে? পাওনি? প্রত্যেকে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন, জগতের জননী। সব কাজ ফেলে আগে মহামায়ার দর্শন করুন সকাল সকাল। আপনাদের কথাই দিয়েছিলাম যে কালকে আসবো, চলেও এসেছি। সকলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন। মায়ের সাজটি দেখে নিন, বৃহস্পতিবারের মায়ের সাজ। মা আজকে হলুদ শাড়ি পরেছেন,
ভাই ভাই
হলুদে লালে তাঁতের শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে।
ভাই,
জগৎ জননীকে মিস করবেন না, দেখে আসুন, তাড়াতাড়ি দেখে নিন।
আমার সাথে দেখা হয়েছে ভাই, আসছিল না বিশ্বাস করেনি, আমি নটা
জগতের জননীকে মিস করবেন না, দেখে নিন। মহামায়ার আরতি চলছে, লাইভে সরাসরি চলে আসুন সকলে,
এসে স্কুল যাবে, আমি তোমার নিয়ে যাবো যাবো যাবো।
সকলে লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন।
তাই বলে কি আমি এখন ঘরে যাই শোবো,
জগৎ জননীকে দর্শন করুন, লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দেবেন।
শোন না, পড়া তো সব পড়া সব পড়া।
সবাইকে জানাই শুভ সকাল, সবাইকে জানাই শুভ সকাল।
এখন এখন স্কুলে যাবো না, মাকে মাকে নিয়ে যাবো, হ্যাঁ ঘরে দিয়া এখন একটু শোবো।
কি সুন্দর লাগছে মাকে দেখুন, একদম সরাসরি দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে।
তাহলে তাহলে
আপনাদেরকে কথাই দিয়েছিলাম সকালবেলা চলে আসবো, সাত সকালে চলেও এসেছি। সবাইকে জানাই শুভ সকাল।
হ্যাঁ হ্যাঁ, বলছে কথা, বলে কি, বলকি মা দাদাকে বললো গাড়ি দিতে, তারপরে আমি শোবো, দিয়ে শোবো, একটু শুতে পারে দাদা ভাই?
বৃহস্পতিবারের সকালবেলা মায়ের সাজটি দর্শন করুন, চলে আসুন সকলে। সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অপূর্ব লাগছে মায়ের সাজ, হলুদ শাড়িতে সেজেছেন।
হ্যাঁ
উপমা চলে এসছে। উপমা দি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
ও খাচ্ছে না, সন্ধ্যাবেলা আসবে, সন্ধ্যাবেলা আসবে। হ্যাঁ বললো, হ্যাঁ
শুভ সকাল দিদি। হ্যাঁ, তোমাকেও শুভ সকাল।
হয়ে গেছে, আমাকেও সব রকম দিতে যাবে।
শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। লাইভে চলে আসুন সরাসরি, মহামায়ার দর্শন করে নিন, জগৎ জননীর দর্শন করুন সকলে মিলে।
দাদা দাদা ঘরে
লাইক কমেন্ট শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন।
শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। বাড়িতে বসে মাকে দর্শন করুন। রীতাদি চলে এসেছে। রীতাদি শুভ সকাল।
খেয়েছো? খেয়েছো?
মা কি শাড়ি পরেছেন? উপমাদি বলছে মা কি শাড়ি পরেছেন আজকে?
চিকেন
আচ্ছা, মা আজকে কিন্তু হলুদ রঙের তাঁতের শাড়ি পরেছেন।
মাকে ভ্যান দিয়েছে,
আজকে হলুদ রঙের তাঁতের শাড়ি, তাতে জবা ফুলের মালা, অপূর্ব লাগছে মাকে। দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
দেবে তো, দেবে।
রীতাদিকেও অনেক ধন্যবাদ। আজকে মা পরেছেন তাঁতের শাড়ি হলুদ রঙের, আর সঙ্গে জবা ফুলের মালা, সিম্পল সেজেছেন। হ্যাঁ রীতাদি, তোমাকেও শুভ সকাল।
আমাকে আমি দেবো।
অজয় দত্ত বলছে ভেরি নাইস মন্দির। হ্যাঁ, খুব সুন্দর মন্দির, মা খুব সুন্দর। অজয় বাবু আপনাকেও শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
মা গো,
যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
ফুল নিয়েছো? নিয়েছো?
আজকে বৃহস্পতিবারের সাজটি দর্শন করুন সকলে মিলে।
আদামা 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 নিয়েছো?
বৃহস্পতিবারে মা সেজে উঠেছেন হলুদ শাড়িতে জবা ফুলের মালায়, অপূর্ব লাগছে।
ঠাকুর ঠাকুর
যদিও ঠিক করে দেখাবার চেষ্টা করছি।
আদামা আদামা নেবে, সব রকম আদামাকে নেবে। আদামা আমাদের সম্বল, মাকে নেবে। মা নিয়েছো? নেবে, দিয়ে নেবে, আমি নিয়ে যাবে, মাকে নিয়ে যাবে।
শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল।
হ্যাঁ, মাকে নিয়ে যাবে।
চলে আসুন আপনার মা, একবার দর্শন করে নিন মাকে।
বাড়ির কাছে তো আছে, বাড়ির কাছে তো দেওয়া একটা মাকে নিয়ে যাবে। তোমার কোথেকে আনো? কোথেকে আনবো?
জগৎ জননীকে দর্শন করুন সকলে। লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন।
মাকে সব মাকে নিবা, বসে মাকে নিয়ে না, বসে বসে নিয়ে আসি, নিয়ে আসি।
শুভ সকাল সবাইকে জানাই। সুন্দর আরতি চলছে, একবার দর্শন করে নিন বৃহস্পতিবার সকালবেলা। আজকে 27 তারিখ, 27/11/25-এর সকালবেলা। সকলে দর্শন করুন। বছরের শেষের দিকগুলো, ঠান্ডাও পড়েছে আস্তে আস্তে, খুব ভালো লাগছে। প্রতিদিন প্রতিনিয়ত মাকে দর্শন করুন সব সময়। শুভ সকাল জানাই সবাইকে। লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন। জগৎ জননীর আরতি চলছে, এত সুন্দর মুহূর্ত শেয়ার করছি সবার সাথে। বৃহস্পতিবার সকালবেলা শেয়ার করছি আপনাদের সাথে।
শুভ সকাল সবাইকে। লাইভে চলে আসুন সরাসরি, সকলে লাইভে চলে আসুন। যারা অনলাইন আছেন চলে আসুন তাড়াতাড়ি, মাকে দেখে নিন, মিস করবেন না, একটু মিস করবেন না। সবাইকে লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, প্রত্যেককে লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সকাল সবাইকে, লাইভে চলে আসুন সরাসরি। এত সুন্দর দৃশ্য আর কি হতে পারে, তাই না? বাড়িতে বসে দর্শন করুন সকলে।
মা মা চোখ অপারেশন করবে জানিস, এই করলো না মা আজকে একটা সবের বই দিলাম, দুটো দিছি,
কে? ও ও ও
ছেলে নিয়ে গেল গাড়ি করে, দাদারে বলেছে নাহলে হবে না বোন, আমারটা তো দিয়েছে ভাই, দিয়েছে আমার ভাই, আমার ভাই, ভাই বুঝছিস কে কল্যাণ আমার ভাই না, ভাই মা ছেলে
ও ও হ্যাঁ হ্যাঁ, সবই তো নিশ্চয়ই। হ্যাঁ। ও ও পলাশ চক্রবর্তী, পলাশবাবু শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। রত্নাদি চলে এসেছে। রত্নাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
ভাই হলো শাস্তি
আজকে মা পরেছেন হলুদ শাড়িতে, মা সেজেছেন, অপূর্ব লাগছে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন সকলে। হ্যাঁ, রত্নাদিও বলছে শুভ সকাল। হ্যাঁ দিদি, শুভ সকাল। সব কাজ ছেড়ে একবার দেখে নিন মাকে। সারা দিনের এটাই হচ্ছে মেন কাজ, তাই না? সব কাজ তো আছেই, আমরা মানুষ জন্ম, আমাদেরকে কাজ করতেই হবে। তাই সময় সুযোগ হলে দেখে নেবেন একবার মাকে। বৃহস্পতিবারের সকালবেলা মহামায়া আদ্যাশক্তি সেজেছেন হলুদ শাড়িতে।
ওই তো গেল গেল রে, ও ভাই গেল গেল মা, ওদিক দিয়া ওদিক দিয়ে গেছে গেছে গেছে। ওই মা, মায়ের আজকে চোখ অপারেশন হইব, কল্যাণের মা, এটা আমার ছেলে কল্যাণ
চোখ অপারেশন হবে কোথায়?
হবে আজকে হবে, ওই দেখে দিশায় নাকি কোথায় হবে, এখন খুঁজতেছে মাকে খুঁজতেছে, মা আসলে দিকে রাস্তা করলো, ছেলে খুঁজতেছে।
শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল।
গাড়ি করে আসছে, গাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে।
লাইভে চলে আসুন সরাসরি, মহামায়ার অপূর্ব সৌন্দর্য দেখে নিন।
তাই অপারেশন হবে,
হ্যাঁ হ্যাঁ
শেহলি চলে এসছে, শেহলি জোন।
টাকা তো লাগবে।
হ্যাঁ, টাকা তো লাগবে
শুভ সকাল শেহলি,
টাকা ও আছে তো, ওর টাকা আছে,
অনেক। যাই হোক,
লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
ও ভালোই টাকা ইনকাম করে।
শুভ সকাল। অপূর্ব সাজখানি মায়ের দেখে নিন। মা আজকে হলুদ শাড়িতে সেজেছেন, গলায় জবা ফুলের মালা।
এত সেজেছ কেন?
হ্যাঁ,
এত সেজেছ কেন?
কোথায় সেজেছি?
ওরে বাবা,
শাড়ি একটা পরেছি, সেজেছি।
গোলাপ, সবুজ, লাল, কত সাত রঙের,
মা
সাত রঙের হলুদ।
আজকে তো তোমাদের মা পরেছেন হলুদ,
হ্যাঁ,
মা আমাদের দলে এসে।
ডলিদির
মাকে বল তুমি সাজো কেন? আমার মা সাজে, আমরাও সাজবো। হ্যাঁ, মা তো সারাদিন সাজতেছে, আমরাও সাজতেছি। মা
মা তো ছোট বাচ্চা,
8 বছরের শিশু।
মা শিশু, ও এখন 8 বছর হয়েছে।
নম
আর আমাদের বয়স এখন 40-50 হয়ে গেছে।
মা তুই 8 বছর মা, ও মা
আদায় নম।
আমার মা যদি সাজতে পারে আমরাও সাজবো।
হ্যাঁ, শেলি
মাই তো সব আমাদের।
সাজো সাজো, বহুত সাজো সাজো সাজো।
সাজো সাজো, মা মা সাজবে না?
নম।
সুন্দর মা,
মা তো সুন্দরী।
সুন্দরী তো বাবা রে বাবা।
বৎস প্রবক্ষ্যামি আদাস্ত্রস্তং মহাফলং
বাবা।
জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মিতবৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাং জয়মাপ্লুয়াত লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং কচিত রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল।
ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নরিত্তাং রক্তদন্তা চং ঐশানাং শূলধার। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্দে বিমলা পুরুষোত্তমে বিরজায় দেশে চ কামাখ্যা নীলপর্বতে। রুমা সাহা, রুমা বলছে জয় মা দিদি, তোমার জন্য রোজ মার দর্শন হয় মা। হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ রুমা, একটা কথা, না না মা তোমাদেরকে দর্শন দিচ্ছেন, তার ইচ্ছেতে সবকিছু হয়। তাই তোমরাও এসছো তোমাদের সময় দিয়ে, অমূল্য সময়টুকু দিয়ে, তার জন্য তোমাদেরকেও অনেক ধন্যবাদ রুমা। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, সত্যি ভালো লাগে। তোমরাও তোমাদের সময়টুকু দিয়ে সবাই এসছো। একটু লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংস কার চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা দাস্তবং। উপমাদি বলছে সত্যি দিদি আপনার জন্য রোজ দেখি, দেখতে তো পাচ্ছি মায়ের। হ্যাঁ সেটা তো মাই দেখা দিচ্ছেন, তার ইচ্ছে রে। আর এই যে তোমরা তোমাদের অমূল্যবান সময়, এই সময়টুকু অন্তত বিশেষ করে আমাদের মতো গৃহিণীদের অমূল্যই সময়, সেই সময়টুকু নষ্ট করে, মানে নষ্ট না, মায়ের জন্যই সেটাও দিচ্ছ, এটাও তো বড় পাওয়া, সেটাও তো মায়ের ইচ্ছে, সব কিছুই তো তার ইচ্ছে, তাই না? তোমাদেরকে আমি পেয়েছি, সেটাও মায়ের ইচ্ছে। তোমরা আমার সঙ্গে থেকে ওইভাবে উৎসাহ দেওয়ার জন্য খুব ভালো লাগে। আর কেমন লাগছে মাকে দেখা যাচ্ছে ঠিকঠাক, সেটা আমাকে একটু বলে দাও সবাই।
জয়ন্তী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত।
ছিল, তুমি জানো নি রূপা মারা গেছে,
জয় মা, মা জগৎ জননী।
ভালো মানুষ।
ওং অচ্যুতাং। ও আচ্ছা, উপমা, উপমা বলছে আমি আপনার থেকে ছোট, তাই দিদি বলবেন না। ভালো থাকবেন দিদি, ধন্যবাদ। ঠিক আছে উপমা, কোনো ব্যাপার না। আসলে প্রথমে দিদি সবাইকে বলি ভয়ে ভয়ে, কারণ সবাই কেউ বড় হতে পারেন এই জন্য। ঠিক আছে বাবু, কোনো ব্যাপার না। খুব ভালো লাগলো উপমা। হ্যাঁ, এরকম বলে দিলে সত্যি একটা মুখে কেমন লাগে শোনায়। ঠিক করেছো উপমা, এবার তোমাকে উপমা বলেই ডাকি। হংস নারায়ণং চৈব তন্নামাষ্টকং শুভম অচ্যুতং মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে। অজ্ঞানাং তমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাক যেন তস্মৈ শ্রী। পড়ে যাবে দিদি। শিবের সর্বার্থ সাধিকে। রীতাদি বলছেন একবার নয় দুবেলা মায়ের দর্শন পাই, একদম মায়ের ইচ্ছেতে, তাই না রীতাদি? দিনার্থ। রীতাদি তোমরা আমার সঙ্গে থেকো এভাবেই। অনেক ধন্যবাদ, তোমরা দুবেলা তোমাদের মূল্যবান সময়টুকু এখানে দাও বলে। কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সার নমস্তুতে। ওম কালী কালী মহাকাল। ডলি চলে এসেছে। ডলি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ ডলি। নমস্তে। দেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম। হ্যাঁ শুভ সকাল বাবু, তোমাকেও শুভ সকাল।
না, ও রোজই হয় ওখানে খারাপ।
দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ।
খেতেই পারি।
শুভ সকাল ডলি।
গোবিন্দায় নমো নমঃ। আচ্ছা, আপনাদেরকে কিন্তু ভিডিও দেবো, আমার ভিডিওগুলোর এই আজকে আমার ছেলে দেখে দেবো বলেছে, কি হচ্ছে জানি না, কিন্তু আমি ভিডিও করে দিচ্ছি, আপনারা কিন্তু দেখবেন। আমি দুবেলায় পোস্ট করছি, কিন্তু পোস্টগুলো একটু সময় মতো হচ্ছে না, নিশ্চয়ই কোনো টেকনিক্যাল প্রবলেম মানে ইয়ে হয়েছে, কিন্তু আমি ভোগ দর্শনের ভিডিও দেবো, সন্ধেবেলারও ভিডিও দেবো অবশ্যই। কিন্তু আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো একটু দেখে দেবেন। যদি ওই আরতি স্তবের সময় বলছি কিছু মনে করবেন না। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেবা নম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেবা নমো। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো। তার রাম সর্বদেব দেবায় নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো, সর্বধর্ম সমন্বয়। আচ্ছা, সন্ধ্যে 6:30টায় কিন্তু আমি আবার লাইভে আসছি। তাহলে এখন এইটুকু। আমার ছেলেও আজকে বাড়ি থেকে অফিস করবে, তাই একটু তো চাপ থাকেই, রান্না বান্না খাওয়া দাওয়ার ব্যাপারগুলো একটু চাপ থাকে। তাই সবাইকে জানাই শুভ সকাল, সকলে ভালো থাকুন আর লাইভে আসুন আর ভিডিও দেখুন। ভোগ দর্শনের ভিডিও দেবো, অবশ্যই ভোগ দর্শন করুন সকলে। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন। আছি গো আছি, তুমি এখন পূর্বে কাজ করছো, অবশ্যই আছি, তোমার সব ভিডিও দেখি। হ্যাঁ রীতাদি জানি সেটা, তোমরা যে সব ভিডিও দেখো সেটা বুঝতে পারি আমি, এটুকু আন্দাজ করতে পারি। তাই সবসময় সঙ্গে থেকো দিদি। রীতাদি অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আর অবশ্যই ভোগ দর্শনের ভিডিও দেবো, দেখুন। আসছি 6:30টায় লাইভে, সকলে চলে আসবেন, জয়েন। কৃষ্ণ হরে।